আমার প্রিয় বন্ধুরা, চলে আসলাম আমি রুমা আরেকটা নতুন ব্লগ, নতুন একটা দিন, নতুন একটা সকাল, সুন্দর একটা ব্লগ। আশা করছি কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। আর আজ হচ্ছে আমার ছেলে পুপনের বার্থডে। আমি ডাকি পুপন, কিন্তু ওর ভালো নাম হচ্ছে ইমন। তো তোমরা তো দেখতেই পারো যে Ruma imon vlogs, তো সেই হচ্ছে ইমন। এই ইমনের বার্থডে আজকে হচ্ছে 2 বছর পূর্ণ হবে। সেই আজকের দিনটা সেই খুশির দিন, অনেক কষ্ট করে পাওয়া আমার পুপনকে। যেটা সত্যি কথা বলতে গেলে আমি অনেকটাই কষ্ট করেছি, কারণ আমার প্রেগনেন্সি আসছিল না। তো সেই জন্য আমাকে প্রচণ্ড কষ্ট করতে হয়েছিল, অনেক ডক্টর দেখাতে হয়েছিল, অপারেশন করতে হয়েছিল। তারপরে আমার সেই সুখের দিন, খুশির দিন চলে আসলো। সেই খুশির দিন হচ্ছে আমি কোথায় দেখিয়েছিলাম ডক্টরটা বলছি আজকে তোমাদের পুরোটাই ডিটেলসে বলবো আমি, আমার প্রেগনেন্সি কেমন করে আসলো, কীভাবে আসলো, কোথা থেকে আসলো, তো আমি পুরোটাই আজকে তোমাদেরকে বলছি। তো এবার শোনো তোমরা, তাহলে আমি বলছি। আমার প্রেগনেন্সিটা আসছিল না, তো আমার বাড়ি হচ্ছে আলিপুরদুয়ার। তো আমি ডক্টর দেখাই কোচবিহারে। তো কোচবিহারে ওখানে ভালো ভালো ডক্টর আছে, তো আমি প্রচুর গাইনো দেখিয়েছি। তো দেখানোর পরও কিছুতে প্রেগনেন্সি আসছিল না। তো এখানে আমাকে বলেছিল যে তোমার তো কোনো সমস্যা নেই, তো সমস্যার সমাধান আছে, যার কোনো সমস্যাই নেই তার কিসের সমাধান বলো। ওটাই ডক্টররা চিন্তা করতো যে কেন হচ্ছে না, কিছুতেই কিছু বুঝতে পারতো না। তো তারপরে আমি চলে যাই, আমি কোনো রকম শিলিগুড়িতে ডক্টর দেখাইনি। অনেকে আছে হ্যাঁ তারপরে শিলিগুড়ি দেখায়, তারপরে কলকাতাতে দেয়। তো আমি কি করেছি বলো তো, আমি একদম ডিরেক্ট চলে গেলাম কলকাতায়। তো তোমরাও কিন্তু করতে পারো। দেখো এদিক সেদিক না চিন্তা ভাবনা করে জায়গা মতো ট্রিটমেন্ট করলে অবশ্যই হয়ে যাবে। হ্যাঁ কোচবিহারেও কী হচ্ছে না হচ্ছে, অনেকেরই হচ্ছে। আমি ধরো যখন দেখাতে গেছি অনেকেরই শুনছি হ্যাঁ এতদিন ডাক্তার দেখিয়েছে, এতদিন দেখিয়েছে, তারপর প্রেগনেন্সি চলে আসছে, কিন্তু আমার হচ্ছিল না। তো হচ্ছিল না তো আর কি। তারপরে আমি দেখালাম, তো উনি বললো যে এরকম এরকম অনেক টেস্ট দিল, সব টেস্ট করানো হলো, তো কোনো রকম প্রবলেম নেই। তো ও বললো একটা অপারেশন করতে হবে, সেই অপারেশনটা করার পরে তোমার প্রেগনেন্সি আসতে পারে। তো এরকম কোনো 100% গ্যারান্টি নেই যে হ্যাঁ তোমার এটাতেই হবে। তুমি নিতে পারো, টেস্ট টিউব নিতে পারো, নয় ল্যাপ্রোস্কোপি করতে পারো, দুটো অপশন দিয়েছিল। তো আমি বলেছিলাম যে না, আমি নর্মালি ওষুধ খেয়েই করবো। তো উনি বললো দেখো তোমার এইভাবে নাও হতে পারে, তো তুমি এই দুটোই তোমার অপশন আছে, কোনটা করবে আমাকে বলেছিল। তো আমি বলেছিলাম ঠিক আছে তাহলে। তারপর বললাম যে টেস্ট টিউবেও ফেল হয়, তো তুমি তো পরীক্ষাতেই বসোনি, তো পাশ করবে না ফেল করবে কি করে বলবে, ডক্টর আমাকে এটাও বলেছিল। তো আমি বললাম ঠিক আছে তাহলে। আমি বাড়ি চলে আসি। চলে আসার পরে 2 মাস পরে আবার যাই, যাওয়ার পরে অপারেশন করি। তারপরে ওনারা বলেছিল যে হ্যাঁ 1 মাসের মধ্যে প্রেগনেন্সি চলে আসবে। তবুও আমাকে 3 মাস টাইম দিয়েছিল, কিন্তু না, হ্যাঁ আমার 1 মাসের মধ্যেই প্রেগনেন্সি চলে আসে। তো সেই হলো আমার বোন। আর আমি ডক্টর দেখিয়েছিলাম কলকাতাতে, ডক্টরের নামটাও আমি বলে দিচ্ছি, সে হচ্ছেন ডক্টর জিবি দত্ত। উনি খুব ভালো ডক্টর, খুবই ভালো ডক্টর, মানে এত ভালো ব্যবহার যেটা আমরা এখানে থেকে ডক্টরদের থেকে আশাও করতে পারি না। তো ওনার থেকে আমি প্রচুর, মানে প্রচুর ভালো, খুব ভালো ব্যবহার করেছে। তো এখনও পর্যন্ত ওনার সাথে আমার যোগাযোগ আছে, কথা হয়, মেসেজ হয়। তো খুব ভালো ডক্টর, তোমরাও দেখালে দেখাতে পারো। তো তোমরা যদি কারো এরকম থাকে তো আমাকে মেসেজ করো, অবশ্যই আমি তোমাদেরকে অ্যাড্রেস দিয়ে দিব, ফোন নাম্বার দিয়ে দিব, দেখাতে পারো। দেখো আমার হয়েছে, আমি চাই আরও যেন যে মাগুলো কষ্ট পাচ্ছে হচ্ছে না তাদেরও যেন হয়, কারণ এই কষ্টটা আমি বুঝি, না হওয়ার কষ্টটাও বুঝি, হওয়ার কষ্টটাও বুঝি, সবটাই আমার কাছে আছে। তো আমি জানি এটার দুঃখ, এটার কষ্ট কতটাও হয়, কারণ না হওয়ার যন্ত্রণাটা আমি জানি। তো সেই জন্যে তো আর বলছি আর কি বলি, আজকের দিনে সেই কথাগুলো শেয়ার করলাম, কারণ আজকের দিনে বেশি মনে পড়বে এই কথাগুলো, কারণ যেহেতু হচ্ছিল না তার জন্য অনেকটাই কষ্ট করতে হয়েছিল, তো হয়ে গেছে। আর আজ হচ্ছে সেই দিন, তো আমার সুখের দিন, তো পুপনের বার্থডে, তো তার জন্য আমি রান্নাবান্না করছি। এখন আমি ডাল বসিয়ে দিয়েছি, তো পুপনের জন্য ডাল করেছি, মাছ করেছি, শাক করেছি, ভাজা করেছি, মাংসটা ভাই করেছে, ফ্রাইড রাইস হয়েছে রাত্রে। তো এর জন্যই আর কি এত কিছু রান্নাবান্না চলছে। তো আমি এত কিছু হলেও সব কিছুর পরিমাণ কিন্তু অল্প অল্প, শুধু মাংসটা ফ্রাইড রাইসটা বেশি, আর ডাল ভাজা মাছ সব অল্প অল্প, কারণ এতগুলো কে খাবে বলো। আর এদিকে যে মেন পুপনের খাবার, সেই যে দেখতে পাচ্ছ সসপ্যান, তো সেটাতে বসানো হচ্ছে পুপনের ভাত হচ্ছে, তো এই ভাতটাই পুপন খাবে। আসলে এগুলো সব হচ্ছে উপলক্ষ দেখানো। হ্যাঁ, আমি ওর প্রথম বার্থডেতেও দিয়েছি, দ্বিতীয় বার্থডেতেও দিচ্ছি, আমি ওকে আজীবনই দিয়ে দিতে এভাবেই দিয়ে যেতে চাই আর কি, এভাবেই আমি করতে চাচ্ছি যে হ্যাঁ আমি প্রতিবারই ওকে ভাত রান্না করে খাইয়ে দেই, বসাবো আর কি। তো ডালটা হয়ে গেছে, আর ডালের মধ্যে দেখতে পাচ্ছ আমার না হলুদ হয়ে গেছে বেশি, তো তোমরাও এই টিপসটা কিন্তু দিতে পারো। আজকের টিপসে আছে দেখো, হলুদ নুন যদি বেশি হয়ে যায়, হ্যাঁ নুনে অনেক সময় কি হলুদে কী হয় বলো তো, শোলা মানে পাটকাঠি যদি ভেঙে ধুয়ে দিয়ে দাও তাহলে কী হয় বলো তো, হলুদটা টেনে নেয়। তো আমি আলু দিয়েছি, তো আলুতেও সেই কাজটা হচ্ছে, নুনটাও টানছে হলুদটাও টানছে, তো দুটো কাজই হয়ে যাবে। তো আজকের টিপস ছিল তোমাদের এটা। তো তোমরা তো জানো এখন আমি কিছু কিছু টিপস দিচ্ছি। তো আর কিভাবে এই ছোট বাচ্চা মানে 1.5-2 বছরের বাচ্চাকে নিয়ে তুমি অতি সহজেই স্মার্ট গৃহিণীদের মতো করে কাজ করে নিতে পারো। তো আমিও এইভাবেই করি, পুপুনকে ঘুম পাড়িয়ে রেখে এটা ওটা খেলনা দিয়ে ঝট করে কাজটাকে করার চেষ্টা করবে, সবাই এভাবেই করবে, তাহলে কী হবে বলো, অনেকটা সময় সাশ্রয় হবে তোমাদের জন্য বলছি। আজকের টিপস কিন্তু দুটো টিপস হয়ে গেল। এই যে দেখো পুপুন খেলছে আর আমি এদিকে। আর অনেক সময় কী হবে বলো, দৌড়োদৌড়ি করবে, যে খেলনাটা ও চাবে তখন যখন তখন দিয়ে দিবে, তাহলে কিন্তু বায়নাটা বাচ্চাটা কম করবে। আর যদি না দাও তাহলে চিৎকার চেঁচামেচি করবে, বায়না করবে, আর একটু কায়দা কৌশল করে চলতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ বালতিটা আমি এখানে কেন রেখেছি বলো তো, ও বালতিটা ধরবে, তো আমি যদি ওটাকে রেখে দিই তো ওর সাথে আমাকে চিৎকার করতে হবে, চেঁচামেচি করতে হবে, বালতির জল ফেলে দিবে, তো ওই জন্যই আমি বালতিটাকে সামনেই রেখে দিয়েছি। কিন্তু অনেক সময় কী হয় বলো তো, ঘরটাকে সামনে মুছবো, বালতিটা কিন্তু পেছনেই থাকবে, এটাই সিস্টেম। কিন্তু কী বলো, ছোটো বাচ্চা যখন থাকবে তখন তোমাকে এভাবেই কাজগুলোকে সেরে নিতে হবে, বুদ্ধি খাটিয়ে করতে হবে, আর নয়তো চিৎকার চেঁচামেচি করেই বৃথায় চলে যাবে তোমার।
বসো, এই দাদা ভাই কিন্তু তাহলে দেখে নিবে।
তো তারপরে চলে আসলাম একদম দুপুরবেলাতে। তো পুপনের জন্য এই যে রান্নাবান্না খাওয়া দাওয়ার আয়োজন চলছে। তো আমরাও একদম রেডি হয়ে গেছি। তো রেডি হয়ে চলে যাচ্ছি এই যে পুপনকে খাওয়াবো, মানে পুপনকে রান্না করে দিচ্ছি বলে। তো এই যে রান্না দাদা বসেছে, কিছুতে বসছিল না, তা আমি বললাম তুমি বসো তাহলে বসবে। তারপরে বললো না এটা তো হবে না, একটা মোবাইল দিতে হবে। তো ওর দাদা মানে দাদা বলতে ওর ঠাকুমার যে মোবাইলটা আছে, তো সেই মোবাইলটা ওকে দেওয়া হলো। ওটা না দিলে হচ্ছে না, কারণ আমি ভিডিও করতেও পারছি না। তো ওই যে দেখো মোবাইল নিয়ে ব্যস্ত ছেলে আমার। আর পাঁপড়ের টোপলাটা দেখতে পাচ্ছ এখানেই আছে, আর কি বলবো বলো। আর এটা হচ্ছে ওর ছোটো মেজো কাকাইয়ের ঘর, মানে ওর বড় কাকাইয়ের ঘর, মেজো কাকাই বলছি আমি। তো ওখানে বসে ওকে খাওয়া দাওয়া দেওয়া হলো, কারণ যেহেতু ওপরেই আমাদের রান্নাবান্না সব হয়, তো ওখানেই আমরা সব করলাম। তারপরে বললাম ঠিক আছে, পাঁপড়ের টোপলাটা এখানে তো একদম বেমানান লাগছে, তো পাঁপড়ের টোপলাটাকে দিই। আর আমি অনেক রকম চেষ্টা করেছি একটু খাওয়াবো বলে, তো আমি কিছুতেই ছেলেকে আর খাওয়াতে পারলাম না। এই হচ্ছে ব্যাপার, বুঝতে পারছো? ও কোনো কিচ্ছু মুখে দেবে না, এখান থেকে শুধু পাঁপড়টাই নিয়েছিল, আর কিচ্ছু না, একটা কিচ্ছু না। এই 2 বছরের বাচ্চা কিন্তু অনেক কিছুই খায়, তো ও কিছুই খায় না, ওকে প্রচণ্ড জোর করেই খাওয়াতে হয়। কারণ যে খাবারগুলো ওকে আমি খাওয়াই সেগুলোও জোর করেই খাওয়াতে হচ্ছে আর কি। তো আর এই যে দেখতে পাচ্ছ একটু একটু করে মেখে মেখে নিলাম, কিন্তু না আমি কোনো রকম ওর মুখেও পর্যন্ত পৌঁছতে পারিনি, এইভাবেই আর কি চলে গেল।
কাইটে দিছে। কোন জন গাছে মনে হয়,
আর এই যে দেখো মোবাইল নিয়ে ব্যস্ত আছে ও মোবাইল।
কারণ ওই দিক থেকে কাটছে যে এটাই বুঝলাম আর কি।
তারপরে কি করলো বলো তো, কার্টুন দেখতে দেখতে ফোন লাগিয়ে দিল ওর কাকিমুনির কাছে।
আসো বাবা, আর ফোন লাগায় না।
ওর কাকিমুনি, আমি বললাম হ্যাঁ এই যে দেখো বার্থডে উইশ করোনি, ওর জন্যই মনে হয় ও ফোনটাই লাগালো। তো আর এই যে দেখো পুপনের জন্য ডাল হয়েছে, মাছ হয়েছে, পাঁঠার মাংস হয়েছে, চাটনি হয়েছে, 5 রকমের ভাজা, 5 রকম ঠিক আমি জানি না, শাক ভাজা সব কিছু মিলিয়ে মনে হয় 4টা 5টা হলো আর কি। আর এই হচ্ছে ওর দাদা ভাই, তো ছোটোবেলা দাদা ভাইয়ের ভিডিও দেখছে ও, এই ভিডিওগুলো এখন দেখছে, মানে পুপুন দেখছে আর কি, ওর দাদা ভাইয়ের ভিডিও দেখছে। ওর যে সময়টা এখন সেই সময়কার ভিডিও ও এখন দেখছে আর কি। তো আর এই যে আমি তোমাদেরকেও বলে দিচ্ছি, ডাল, মাছ, পাঁঠার মাংস, চাটনি, জল, এই আর কি। আর মিষ্টি ফ্রিজে ছিল, দেখলাম শেষ হয়ে গেছে, তো আর দেওয়া হয়নি, আর কিছু করার নেই, তো ঠিক আছে। আর এই যে হয়ে গেল সন্ধে, তো সন্ধে দিচ্ছে মা, তো সন্ধে দেওয়া, তো পুপনও এখানেই চলে আসলো সন্ধে দেওয়ার জন্য। তো সন্ধে মানে পিছন পেছন ও ঘুরবে, তো দিচ্ছে। তো ভাবলাম ঠিক আছে একটু শেয়ার করি তোমাদের সাথেও, তো এই আর কি শেয়ার করা, আর কিচ্ছু নয়। তারপরে চলে গেল এই যে মা দেখো যে সন্ধে দিচ্ছে, তো এখানে উপরে যে ঠাকুরগুলো থাকে এখানে সব ধরনের ঠাকুর আছে, কালী আছে, তারপরে হচ্ছে লক্ষ্মী আছে, রাধাকৃষ্ণ আছে, সব মানে যা যা ঠাকুর দেয় স্বাভাবিক, তো সব ঠাকুরই আছে এখানে আর কি। তারপরে সন্ধে দেওয়া হয়ে গেল, তো আমরা চলে আসলাম রাত্রেবেলা। এই যে পুপনের কেকটা ছিল ফ্রিজে, তো আমার এই কেকটাই সব থেকে বেশি ভালো লাগে। আমি বলেছিলাম যে ম্যাঙ্গো কেকটাই আনবে, আমার ম্যাঙ্গো কেকটা কেন জানি না এতটাও ভালো লাগে। পপুনের প্রথম বার্থডে থেকে আমি ম্যাঙ্গো কেক দিয়েছি, তো প্রথমও ম্যাঙ্গো দিয়েছি, আমাদের বিবাহবার্ষিকী হয়েছিল তখনও ম্যাঙ্গো কেকটাই দিয়েছিলাম। আর এই হচ্ছে মোম, পপুনের 2 বছরের বার্থডে, মানে 2 বছর লেখা মোমটা। তো আমি ওগুলো একটু সাজাচ্ছিলাম, তো ভাবলাম একটু শেয়ার করি তোমাদের সাথে। এই তো, আর এই যে হচ্ছে ইমন, আর এই হচ্ছে কেক, পায়েস, মোম, আর হলো প্রদীপ, এগুলো ধূপ তো না, দুব্য ধান, ওগুলো সব আনা হবে, ওগুলো রেডি করা হয়েছে। তারপরে যে চলে আসলো একদম সেই শুভক্ষণ, সেটা হচ্ছে পপুনের কেক কাটা। আর ওই যে দাদার সাথে কেক কাটছে, তো বেশ ভালোই ছিল ছেলে আমার, চুপটি মানে এটা ওটা ওটা সেটা করছে, এটা নেবো ওটা নেবো, কিন্তু কিছুতেই না। ও কেকও খায়নি, পায়েসও খায়নি, ওর বার্থডের আপাতত কোনো কিচ্ছু খায়নি। ও কী যে খাবে তারপরেও আমি জানি না। আর ওই যে বাবা আশীর্বাদ করছে, তো আশীর্বাদ করে ওর বাবা, আমি ভাবলাম কী দিয়ে রে, পরে দেখলাম না 100 টাকা দিয়েছে ছেলেকে। আচ্ছা আমি বললাম হ্যাঁ সবই তো ওরই বলো। আর এই যে মেনুতে ছিল, তো তোমাদের বলেইছি কী ছিল, মাংস ছিল, চাটনি ছিল, ফ্রাইড রাইস ছিল। তো বন্ধুরা ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিও।